রাতের কনকনে শীতে রেলওয়ে স্টেশনে শুয়ে থাকা শতাধিক ছিন্নমূল মানুষের মাঝে কম্বল বিতরণ করেছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক অধ্যাপক ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চু। সোমবার রাতে গাজীপুরের শ্রীপুর রেলওয়ে স্টেশনে থাকা অসহায়, দুস্থ ও ছিন্নমূল শীতার্ত মানুষের মাঝে এসব কম্বল বিতরণ করেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন শ্রীপুর পৌর বিএনপির সাবেক সভাপতি আবুল মনসুর মণ্ডল, উপজেলা বিএনপির সহসভাপতি খায়রুল কবির মণ্ডল, গাজীপুর জেলা বিএনপির কৃষি বিষয়ক সম্পাদক শরীফ মোহাম্মদ সিদ্দিকী, শ্রীপুর পৌর বিএনপির সহসভাপতি বিল্লাল হোসেন সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। কম্বল বিতরণ শেষে বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক অধ্যাপক ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চু বলেন, তারেক রহমান দেশে থাকতে শীতার্ত মানুষের মধ্যে কম্বল বিতরণ করতেন।
কিছু কম্বল দিয়ে তাদের শীত নিবারণ করার চেষ্টা করেছি। এটি মূলত আমাদের মহান বিজয় দিবসে একটি ক্ষুদ্র প্রয়াস। আমরা চেষ্টা করব যে আগামী শীতে এই কর্মসূচিটা আমরা মানে চালিয়ে যাব। আমরা যদি বিভিন্ন ইউনিয়নে, গ্রামে, গঞ্জে আমরা চেষ্টা করব যে এই কর্মসূচি আমরা চালিয়ে যাব। আমাদের আজকের এই শীতার্তদের মাঝে এই কম্বল বিতরণ কর্মসূচিটা মূলত আমাদের নেতা আগামী দিনে যিনি রাষ্ট্রের দায়িত্ব নেবেন, আমাদের দলের দায়িত্ব নেবেন, দেশে ফিরে এসে আমাদের নেতা জননেতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে আমরা এই কম্বল বিতরণ কর্মসূচিটা পালন।
দেশের জনগণ একটি গণতান্ত্রিক উপায়ে নির্বাচন চাচ্ছে জানিয়ে বিএনপির এই কেন্দ্রীয় নেতা বলেন,
জানতে পারলাম যে একটা নির্বাচনের রোডম্যাপ তৈরি ঘোষণা হয়েছে, এটা আমাদের প্রত্যাশা। আমরা চাই যে দেশে একটি নির্বাচিত সরকার দ্রুত একটা নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সুন্দর নির্বাচন এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হোক, বৈষম্যহীন সরকার প্রতিষ্ঠিত হোক, মানবিক সরকার প্রতিষ্ঠিত হোক, যে স্বপ্ন আমাদের জননেতা।